নমস্কার বন্ধুরা, Champa's kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে লোটে মাছ বা লইট্যা মাছের ঝুড়ি ভাজা। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই ঝুড়ি ভাজা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। খুব সহজেই রান্নাটা আমি কি করে করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক।
তো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াইটা গরম হতে হতে একটা মশলা বেটে নেব। মিক্সিং জারে একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো, 4-5 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কাকে সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। এইদিকে কড়াইটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার এতে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। তো তেলটা বেশ সুন্দর গরম হয়েছে, এতে হাফ টি স্পুন কালো জিরে ফোড়নে দিলাম আর দিচ্ছি একটা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া বড় সাইজের পেঁয়াজ। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আগে থেকে বেটে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিলাম। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো, দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি সামান্য 1/4 টিস্পুন জিরে গুঁড়ো। এই রান্নাটা একটুখানি ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে মশলাটাকে ওই 1-2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো লোটে মাছ আমি আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। মাছগুলো এবারে উপর থেকে দিয়ে দিলাম। মাছের মধ্যে হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো মেখে নিয়েছি। তো নুনের পরিমাণটা অবশ্যই যে যার স্বাদ বুঝে আন্দাজ মতো দিতে হবে। মশলার সাথে মাছ ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা এবারে লোতে করে দিয়ে এটাকে মোটামুটি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট ঢেকে সেদ্ধ করে নেওয়ার পরে দেখো বন্ধুরা, মাছ থেকেও কিন্তু বেশ অনেকটা জল ছেড়েছে। এরই মধ্যে লোটে মাছগুলো দেখো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে হালকা হাতে নাড়াচাড়া করে এর মাঝখানের যে নরম কাঁটাটা থাকে সেটাকে আলাদা করে নেব।
আমাদের চ্যানেল Champa's kitchen এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যদিও লোটে মাছের কাঁটা ভীষণই নরম হয়, থাকলেও কোনো অসুবিধা নেই, তাও মাঝখানেরই কাঁটাটা আমি তুলে বাদ দিয়ে দিচ্ছি। এতে করে এটা খেতে বেশ ভালো লাগবে, মুখে কোনো কাটা কাটা লাগবে না। মাছ থেকে সবকটা কাঁটা বেছে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে মশলা এবং সমেত মাছগুলোকে কষিয়ে নেব। মানে মাছ থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে সম্পূর্ণ শুকিয়ে একদম অল্প একটু মাখা মাখা করে নেব। আমাদের বাড়িতে লোটে মাছের এই ঝুড়িটা কিন্তু প্রত্যেক শীতেই হয়। ঠাকুমা জেঠু খেতে ভীষণ পছন্দ করত, আর এখন বাবাও বাজারে পেলে নিয়ে আসে। ইসলামপুরে আসার পরে এই প্রথমবার আমি লোটে মাছ পেলাম। তো মাছওয়ালা দাদার কাছে যেই দেখলাম আর দেখছি মাছগুলো বেশ তাজা রয়েছে, তাই নিয়ে নিলাম। দেখো মাছের ঝুড়িটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। যে জলটা মাছ থেকে বেরিয়েছে সেটাকে সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি মোটামুটি 5-6 মিনিট সময় ধরে। তো বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা লোটে মাছের ঝুড়ি ভাজার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। মশলা সমেত এই মিশ্রণটা কড়াইয়ের তলাতে এভাবে ছড়িয়ে দিতে হবে আর একদম লো ফ্লেমে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। হাতের কাছে যদি ধনেপাতা কুচোনো থাকে উপর থেকে সামান্য ধনেপাতা কুচোনো কিন্তু ছড়িয়ে দিতে পারো। একদম শুকনো শুকনো হয়ে গেছে, এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। লোটে মাছ বা লইট্যা মাছের ঝুড়ি গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।